বিশালগড় বিজেপি যুবমোর্চার সন্মেলন। আত্মনির্ভর ভারত সংকল্প যাত্রার অঙ্গ হিসেবে রবিবার দুপুরে বিশালগড় মহকুমা অন্তর্গত অফিস টিলার নতুন টাউন হল ঘরে বিজেপি বিশালগড় মণ্ডল আয়োজিত যুবমোর্চা সন্মেলন অনুষ্ঠিত হয়। আজকের যুবমোর্চা সন্মেলনে উপস্থিত ছিলেন বিশালগড় বিধানসভার বিজেপি বিধায়ক তথা ত্রিপুরা প্রদেশ যুবমোর্চার সভাপতি সুশান্ত দেব, বিশালগড় বিজেপি মণ্ডল সভাপতি তপন দাস সহ যুবমোর্চা কর্মী ও নেতৃত্ববৃন্দ। আজকের যুবমোর্চা সম্মেলন ত্রিপুরা প্রদেশ যুবমোর্চা সভাপতি তথা বিশালগড় বিজেপি বিধায়ক সুশান্ত দেব বলেন, 2018 ত্রিপুরা বিধানসভার নির্বাচনে দীর্ঘ বাম শাসনের উৎখাত করা এবং ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠাতা যুবমোর্চার প্রত্যেকটি কার্যকর্তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রদেশ বিজেপি যুবমোর্চা সভাপতি আর বলেন, বিজেপি যুবমোর্চার কার্যকর্তারা সঠিকভাবে দায়িত্ব পালনে বদ্ধপরিকর।
আমরা প্রত্যেকটা সময় আমরা প্রমাণ করেছি, যুব মোর্চা যেই কাজটুকু দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টির জন্য করতে পারে, সেটা কিন্তু পার্টির প্রত্যেকটা নেতৃত্ব ওয়াকিবহাল। 2018 বিধানসভা নির্বাচনের আগে আমরা দেখেছি গোটা রাজ্যে যে একটা অস্থির পরিস্থিতি ছিল, গোটা রাজ্যে এই কমিউনিস্টের শাসনের নামে শোষণ চলছিল। আমরা প্রত্যেকটা অংশের যুব ভাই আমরা মাঠে নেমেছিলাম। 2015, 16, 17 প্রত্যেকটা অংশের যুব ভাই আমরা লড়াই করেছিলাম বলে আমরা ত্রিপুরার মাটিতে আমরা পদ্ম ফুল ফোটাতে পেরেছিলাম এবং এই কমিউনিস্টকে আমরা ত্রিপুরা ছাড়া করতে পেরেছিলাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য ছিল, আমরা 2018 বিধানসভা নির্বাচনে আমরা বিশালগড়ে পদ্ম ফুল ফুটাতে পারিনি, কিন্তু আমরা লড়াইটুকু বিশালগড়ের কার্যকর্তারা, যুব ভাইরা আমরা করেছিলাম। আমরা দেখেছি 2018 থেকে 2023 পর্যন্ত প্রত্যেকটা বুথে যুব ভাইয়েরা, যুব নেতৃত্বরা, যুব কার্যকর্তারা, ভাইয়েরা, বোনেরা সবাই মিলে সাংগঠনিকভাবে কঠোর পরিশ্রম করেছে বলে, সবাই মিলে এই সিপিএম কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করেছে বলে, সবাই সব যুব ভাইয়েরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে বলে 2023-এর বিধানসভা নির্বাচনে আমরা সবাই জানি 2023-এর নির্বাচন আমাদের জন্য কঠিন নির্বাচন ছিল। তারপরেও এই বিশালগড়ের মতো সিট থেকে এই প্রত্যেকটা যুব ভাইয়ের প্রচেষ্টায়, প্রত্যেকটা যুব ভাইয়ের কর্মদক্ষতায়, প্রত্যেকটা যুব ভাইয়ের কঠোর পরিশ্রমে আমরা বিশালগড় থেকে পদ্ম ফুল ফুটাতে পেরেছি। আমি প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।